আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব যে যেখান থেকে দেখছেন পেজটাকে প্লিজ লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা ব্ল্যাক ফরেস্ট কেক ডেকোরেশন দেখাবো। প্রথমে আমরা কিছুটা ক্রিম নিয়ে একটা স্লাইস বসিয়ে দিলাম এবং একটি বাটিতে আমরা কিছু চেরি ফিলিংকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। যেহেতু চেরি ফিলিংয়ে চেরিগুলো আস্ত থাকে তার জন্য চামচ দিয়ে আমি একটু ভেঙে নিয়েছিলাম। অ্যান্ড আমি সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে অ্যান্ড ক্রিম দেওয়ার পর ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। তারপর দিয়ে দিব আমরা চেরি ফিলিং। চেরি ফিলিং দিয়েও ভালোভাবে একটু স্প্রেড করে দিতে হবে এবং এটার পরে আবার আমরা আরেকটা স্লাইস বসিয়ে দেবো। সেম প্রসেসিংয়ে আমরা সুগার সিরাপ, ক্রিম এবং চেরি ফিলিং দিয়ে কভার করে নেব। কভার করার পর এবং লাস্ট লাস্ট যখন আমরা স্লাইসটা বসাবো সেখানে কিন্তু আমরা উপরে চেরি ফিলিংটা দেবো না, তাহলে দেখা যায় যে আমরা যখন ডেকোরেশন করতে যাব কিংবা ক্রিম দিয়ে আমরা কভার করতে যাব তখন ক্রিমটা ভালোভাবে বসতে চাইবে না, বা বসলেও খেতে উপরের স্লাইসটা যখন আমরা কেটে মুখে দেবো সেটা আমাদের খেতে ভালো লাগবে না। অনেকে কিন্তু দিয়ে থাকে, তবে আমি এই জিনিসটা করি না। এটা যার যার পার্সোনাল ম্যাটার হতে পারে, তবে আমি দিই না পার্সোনালি, কারণ আমার ভালো লাগে না এবং আমার কাস্টমাররাও কোনোদিনও এটা নিয়ে আমাকে কমপ্লেন করে নাই। সো আমরা কিছুক্ষণ এটাকে ফ্রিজিং করে আবার বের করে নিয়েছি। বের করে এখন আবারও কিছুটা ক্রিম দিয়ে ভালোভাবে ফিনিশিং নিয়ে আসব। অ্যান্ড আমরা অন্য একটি পাত্রে চকলেট গানাশটা রেডি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ডার্ক চকলেট গানাশটা রেডি করে নিয়েছি। অ্যান্ড এই চকলেট গানাশটা দিয়ে আমরা পুরোটা কেককে কভার করে নিচ্ছি। যেহেতু আমি একটা ডিজাইন করতে চাচ্ছি যার জন্য পুরোটা কেককে কভার করার ট্রাই করছিলাম। আর আপনারা কিন্তু চাইলে চকলেট গানাশে বাটার দিয়ে দিতে পারেন। আমি কিন্তু বাটার দিই নাই, যার জন্য আমার গ্লেজটা অতটা আসে নাই। বাটার দিলে দেখা যায় যে একটা শাইনি শাইনি গ্লেজ থাকে। এখন আমরা ক্রিম দিয়ে নিচে একটা ডিজাইন করার ট্রাই করব। তবে আমার যখন আমি ট্রাই করতে গিয়েছিলাম তখন দেখা গিয়েছে যে আমার নজেলটা একটু ডিস্টার্ব করতেছিল, যার জন্য আমি করতে পারি না। এবং উপরে আমরা ওয়ান এম নজেল দিয়ে কিছু ফ্লাওয়ার রেডি করে দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি নিচের ডিজাইনটা করতে গিয়েছিলাম কিন্তু আমার নজেলটা মানে ডিস্টার্ব করতেছিল, যার জন্য আমি ওই ডিজাইনটা করতে পারি নাই। তো এবং ওইটাকে আমি আবার অন্য একটা ডিজাইন করে দিয়েছি। ওটা ছিল প্যালেট নাইফ দিয়ে করা। লাস্টে কিংবা ফার্স্টে আপনারা ছবিটা অবশ্যই দেখেছেন যে কেমন ডিজাইন হয়েছিল। তো আমরা এখন চকলেট টপারগুলোকে বের করে চকলেট টপারগুলোকে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করে আমরা ফ্লাওয়ারের মাঝখান দিয়ে আমরা কিছুটা বসিয়ে দিব। অ্যান্ড এই তো আমাদের ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে এবং পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকুন।